রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করেন, তখন মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণে তৎপর থাকে। তারা তিনাকে নানাভাবে দাওয়াত থেকে নিবৃত্ত করার অপচেষ্টা চালায়। সকলেই নানাভাবে তিনাকে কষ্ট দিতে থাকে, কিন্তু তাদের মাঝে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে সে আর কেউ নয়, সে হচ্ছে রাসূলের আপনজন, রাসূলের চাচা আবু লাহাব। রাসূলের আহ্বানে যখন কুরাইশের প্রতিটি গোত্র সফা পাহাড়ের পদদেশে এসে একত্রিত হল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে একত্ববাদের প্রতি আহ্বান করলেন, সকলকে ভীতি প্রদর্শনমূলক বক্তব্য প্রদান করলেন। বক্তব্য শেষে যখন সমাবেশ শেষ হলো, তখন সকলেই ফিরে গেল আপন আপন গন্তব্যে, কিন্তু ফিরল না আবু লাহাব। সে তার মন্দ উদ্দেশ্য নিয়ে সেখানে দাঁড়িয়ে রইল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাআতানা, হে মুহাম্মদ, তোমার জন্য ধ্বংস, তুমি কি আমাদেরকে এজন্য একত্রিত করেছ? সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে কষ্ট দিত। তার স্ত্রী উম্মে জামিল, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে স্বামীর যোগ্য উত্তরসূরি ছিল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়ে দিত। সে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনাদের মাঝে ঝগড়া বিবাদ লেগিয়ে দেওয়ার জন্য সর্বদাই সচেষ্ট থাকত। স্বামী স্ত্রীর এমন ধৃষ্টতাপূর্ণ আচরণের কারণে কোরআনে কারিমে আল্লাহ তাআলা একটি সূরা অবতীর্ণ করেন, যাতে উভয়ের নিন্দা করা হয়। কোরআনে কারিমের আয়াত অবতীর্ণ হয়ে যখন উম্মে জামিলের নিন্দা করা হয়, তখন সে এক ভারী পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে থাকে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মসজিদে হারামে। তিনার সাথে তিনার পরম আপনজন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। উম্মে জামিল খুঁজতে খুঁজতে মসজিদে হারামে গিয়ে উপস্থিত হলো, কিন্তু আল্লাহ তাআলা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন। তিনি উম্মে জামিলের চোখের মধ্যে পর্দা দিয়ে দেন, ফলে সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেল, কিন্তু রাসূলকে সে দেখতে পেল না। অথচ তারা দুইজন একই সাথে দাঁড়িয়েছিলেন। সে এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করল, তোমার সাথী কোথায়? আমি শুনেছি সে নাকি আমার নিন্দা করে, আমাকে অসম্মান করে। আল্লাহর কসম, আমি যদি তাকে এখানে পেতাম তাহলে এই পাথর তাকে ছুঁড়ে মারতাম। এরপর সে বলল, আমি অনেক বড় কবি, এবং সে একটি কবিতা আবৃত্তি করল, মুজাম্মামান আসাইনা ওয়া আমরাহু আবাইনা ওয়াদিনাহু কলাইনা, আমরা মুজাম্মামের অনুগত্য করি না, তার সকল কথাই আমরা অস্বীকার করি এবং তার ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করি। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত্রুতার দরুন তিনাকে মুহাম্মদ নামের পরিবর্তে মুজাম্মাম নাম ব্যবহার করত। নবুয়তের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের বিবাহ হয় আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার সাথে। কিন্তু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন, তখন তারা উভয়ে পিতার আদেশে নবীজির দুনো কন্যাকে ছেড়ে দেয়। উপরন্ত উতাইবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবিও করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বদদোয়া করেন। আল্লাহ ও আল্লাহ রাসূলের দুশমন আবু লাহাব করুণভাবে মৃত্যুবরণ করে। শেষ সময়ে কোনো আত্মীয় স্বজনও তার কাছে আসত না। বদর যুদ্ধের 7 দিন পর আবু লাহাবের শরীরে এক ধরনের বিষাক্ত গুটি বের হয়, তাতেই তার মৃত্যু হয়। কিন্তু তার শরীর থেকে অন্যের শরীরে রোগ ছড়াতে পারে এই আশঙ্কায় তার মৃত্যু পর্যন্ত তার পরিবার, স্ত্রী, সন্তান কেউই তার শরীর স্পর্শ করেনি। মারা যাওয়ার পর 3 দিন পর্যন্ত তার লাশ পড়েছিল যেন বেওয়ারিশ লাশ। 3 দিনে লাশ যখন বিকৃত হতে শুরু করল, তখন ছেলেরা সমাজের ভয়ে লোক শর্মে হাবশি গোলামদেরকে ভাড়া করে মরদেহ কবরস্থ করার জন্য। সেই হাবশি গোলামেরা গর্ত খনন করে এবং বাঁশ দিয়ে ধাক্কা দিয়ে আবু লাহাবের লাশ গর্তে ফেলে দেয়। এই হলো তার দুনিয়ার পরিণতি। আর আখেরাতের পরিণতি কি হবে তা তো বলার অপেক্ষা রাখে না।